রিশাদ হোসেনের বর্তমান সাফল্যের পেছনে মুশতাক আহমেদের অবদান অনেক। তাই তো গুরু শিষ্য off the field, on the field সবসময় আলাপ করেন কিভাবে ভালো আউটপুট দেওয়া যায়, কিভাবে বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য সাফল্য বয়ে আনা যায়। শ্রীলঙ্কার বিপক্ষে রিশাদ নামলে রিশাদকে দারুণভাবে সফল হতে হবে। শুধু তাই না, লঙ্কান ব্যাটসম্যানদের গুরুত্বপূর্ণ উইকেটগুলো উপড়াতে পারলে বাংলাদেশের লক্ষ্য আদায় হয়ে যাবে, এমনকি বাংলাদেশ জিতেও যেতে পারে। আফগানিস্তান, শ্রীলঙ্কা, হংকং ম্যাচে সব মিলিয়ে 3 ম্যাচের মধ্যে 4 উইকেট শিকার করেছেন রিশাদ হোসেন। আফগান ম্যাচে 4 ওভারে 18 রান খরচায় 2 উইকেট শিকার করলেও শ্রীলঙ্কা ম্যাচে ছিলেন নিষ্প্রভ। রিশাদ 1 ওভার করে 18 রান দিয়েছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে। তারপর লিটন দাস তাকে বোলিংয়ে আনেনি। তবে সব গুছিয়ে রিশাদ হোসেন এখন প্রস্তুত সুপার ফোরে। বাংলাদেশ ভিন্ন লক্ষ্য নিয়ে নামছে, ভিন্ন গ্রাউন্ড, দুবাইয়ের উইকেট কন্ডিশনও স্পিন সহায়ক।